হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসছি সেটি হচ্ছে চায়নার মানুষ খুব মাছ শৌখিন, তারা মাছ মারতে খুবই পছন্দ করে। প্রথমে এই যে কাগজের ভিতর থেকে বের করলো জিনিসটা হচ্ছে তাদের রেডিমেড টোপ। তাদের সুপার শপে বা আশেপাশের দোকানে আপনার মাছের চারা থেকে শুরু করে টোপ পর্যন্ত সবই প্রায় কিনতে পাওয়া যায়। তাই কোটা থেকে প্রথমে প্রথমে টোপটা বের করলো, এবার দুই বড়শিতে টোপটা লাগিয়ে দিল। রেডিমেড টোপটা বের করার পর দেখেন একটু দূরে এটা প্রায় একটা খালের মতো বা পরিত্যক্ত নদী বলা যায়, ব্রিজের নিচে। এই তো, এই তো দেখেন, ও মাই গড, বিশাল সাইজের একটা মাছ তার ছিপে প্রথমেই ধরা পড়লো। চায়নার মানুষ কিন্তু মাছ মারতে খুব ভালোবাসে। ছিপ দিয়ে তারা অত্যাধুনিক পদ্ধতিতে দেখুন মাছ মারে। এটা কি মাছ? এটা সম্ভবত আমরা যাকে বলে থাকি কার্ফু মাছ। দেখুন ছোট, ওরকম বড় না। তারপর আরেকটা টোপ সে বের করলো, বের করে দুইটা বড়শি দেখেন, দুইটা বড়শিতে সে লাগিয়ে দিল দুইটা টোপ। এবার দেখি কি মাছ পাওয়া যায়। একটি ছিপে দুইটি বড়শি, দুইটি বড়শিতে সে লাগিয়ে দিল। এবার লাগানোর পর এবার টোপটা ফেলে দিল পানিতে। মাছগুলো কিন্তু আসলে সে যে চারা করেছে সে চারা লোভে এখানে ভিড়ে। দেখি কি মাছ ধরে। এটা মনে হয় বড় মাছ, মাছ বাঁচছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বেশ বড় সড়ো ছিল। দেখি কি মাছ। ও মাই গড, এখানে কিন্তু আপনার প্রচুর পানি, প্রচণ্ড পানি, অনেক পানি দেখা যাচ্ছে। এই পানিতে যেরকম সুন্দর মাছ, এটা কিন্তু খুব সহজে মাছটা আসবে না। বিশেষ করে তাদের চারার একটা কলাকৌশল, চারাটা এতটাই লোভনীয় যে এই চারা লোভে মাছগুলো এখানে ভিড়ে। অগ্রাধিকার এখানে আছে। তারা যে চারাটা ব্যবহার করে, এই চারাতে প্রায় মাছগুলো এই চারার লোভেই। এইসব চারা যদি বাংলাদেশের যে কোনো পুকুরে বা নদীতে ফেলানো হয়, মাছগুলো সেই চারার গন্ধে সেখানে আসবেই, অবশ্যই আসবে। এবার দেখি কি মাছ ধরছে সে। ও মাই গড, দেখুন মাছটা কিন্তু খুব বড় সড়ো, এই জন্য একটু দেরি হচ্ছে। আস্তে ধীরে সে মাছটাকে এই তো, এই তো একটা জালের ভিতরে আটকানোর চেষ্টা করছে। ও মাই গড, এটা তো প্রায় 1.5 থেকে 2 কেজি ওজনের কার্পু মাছ।